আকাশে উড়ে পাহাড় সমুদ্র দেখার ইচ্ছা সবার মনে কম বেশি আছে। মতো উড়ে বেড়ানো সম্ভব প্যারাসেলিংয়ের মাধ্যমে। বর্তমানে মানব এ ঘুড়ির জনপ্রিয়তা বেড়েই চলেছে দিন দিন। কক্সবাজার শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে সৈকতের হিমছড়ি দরিয়ানগর পয়েন্টে মেরিন ড্রাইভের দক্ষিণ পাশে সৈকতে প্যারাসেলিং করা হয়। প্রতিদিন সকাল দশটা থেকে সূর্যাস্ত পর্যন্ত প্যারাসেলিংয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন দরিয়ানগর ভিউ পয়েন্টে। এই আনন্দ পেতে ব্যয় করতে হবে আপনাকে দুই থেকে আড়াই হাজার টাকা। প্যারাসেলিং করার কয়েকটি প্যাকেজ আছে। আপনার খরচ পড়বে পনেরোশো টাকা, দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকা। পনেরোশো টাকার রাইডের আপনি শুধু আকাশে উঠতে পারবেন। দুই হাজার টাকার রাইডে আপনি আকাশে উঠতে পারবেন, আবার নামার সময় সমুদ্রের পানিও হালকা পা স্পর্শ করতে পারবেন। আর পঁচিশশো টাকার প্যাকেজে আপনি নামার সময় দুইবার পা ভেজাতে পারবেন সমুদ্রের পানিতে। পাঁচ থেকে বারো মিনিট পর্যন্ত আপনি প্যারাসেলিংয়ের মাধ্যমে পাখির মতো আকাশে উঠতে পারবেন। তিনশো থেকে পাঁচশো ফুট পর্যন্ত উপরে ভেসে বেড়াতে পারবেন আপনি। বর্তমানে মানবে ঘুড়ির জনপ্রিয়তা বেড়েছে। রংধনুর মতো সাত রঙের রঙিন এ ঘুড়িতে চড়ে দিব্যি উড়ে বেড়ানো যায় আকাশে। যদিও বিশ্বের বিভিন্ন স্থানে প্যারাসেলিংয়ের কদর অনেক, তবে দেশের ভেতরে প্যারাসেলিং করার চমৎকার ব্যবস্থা আছে শুধুমাত্র কক্সবাজারের দরিয়ানগরে। বেশ কয়েক বছর ধরে কক্সবাজারের সমুদ্র সৈকতে পর্যটকরা প্যারাসেলিংয়ের আনন্দ নিচ্ছে। কক্সবাজার শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে সৈকতের হিমছড়ি দরিয়ানগর পয়েন্টে মেরিন ড্রাইভের দক্ষিণ পাশে পাশে সৈকতে প্যারাসেলিং করা হয়। সেখানে গেলেই চোখে পড়বে মানব ঘুড়ির আকাশে কিভাবে উড়ে বেড়াচ্ছে। প্যারাসেলিং কিভাবে করা হয়? প্যারাসেলিং আসলে একটি প্যারাসুটে বেঁধে দেওয়া হবে আপনাকে। একটি স্পিডবোট আপনাকে টেনে নিয়ে যাবে সমুদ্রে, আর সেই তীব্র গতিতে আপনি ঠিক একটা ঘড়ির মধ্যে উড়ে যেতে থাকবেন। পাখির মতো সমুদ্রের উপর দিয়ে উড়ে বেড়ানোর একমাত্র উপায় বোধহয় প্যারাসেলিং। রোমাঞ্চকর এ প্যারাসেলিংয়ের স্বাদ নেওয়ার সবচেয়ে সুন্দর স্থান হলো সমুদ্র সৈকত। বর্তমানে দরিয়ানগরে দুটি প্রতিষ্ঠান আছে প্যারাসেলিং করার জন্য। এই দুটির মধ্যে একটি হচ্ছে স্যাটেলাইট ভিশন। স্যাটেলাইট ভিশন নামে পরিচিত এই প্রতিষ্ঠানটি বিশেষ আকর্ষণীয় রাইডটি পরিচালনা করছে দেশের বিদেশের দক্ষ সব কর্মীর মাধ্যমে। তবে এখানে বারো বছরের উপরে মানুষদেরকে উঠানো হয়, ছোট বাচ্চাদেরকে বা দুর্বল হার্টের ব্যক্তিদেরকে এখানে আসলে চড়ানো হয় না। প্যারাসেলিং করার আগে অবশ্যই উড্ডয়নকারীকে একটি বন্ডে সই করতে হয়। তবে আবহাওয়ার কোনো গোলমাল ছাড়া এতে তেমন কোনো ঝুঁকি আসলে নেই। তবে আবহাওয়া বুঝে তারা তিন ধরনের প্যারাসুট ব্যবহার করে। বাতাস বেশি থাকলে ছোট, কম থাকলে বড় এবং মাঝারি। আর কোনো যান্ত্রিক ত্রুটি কিংবা দুর্ঘটনার জন্য সবসময় একটি স্পিডবোট, একটি জেট স্কি রেডি থাকে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।